মিস্টার আলামিন, আমার কথা হচ্ছে বাংলাদেশের মানুষ পুলিশদের উপর এখন খুব খেপা। তো এখন কিছু কিছু মানুষ বলতেছে যে যারা কনস্টেবল লেভেলের লোক, এদের নাকি বলে দোষ নাই, এরা নাকি হুকুমের গোলাম ছিল, এদেরকে মারতেছে, এটা নাকি ঠিক না। এদের মারা লাগবে বলে যারা ক্ষমতার জন্য যে এই কাজগুলো করতো তাদের, ওদের নাকি দোষ নাই। এই বিষয়টা তুমি কিভাবে দেখো?
না, এটা আমি সম্পূর্ণ একমত না। কারণ হচ্ছে গিয়ে কনস্টেবল এত বেশি উৎসাহ ছিল। এর সিনিয়র যে অফিসার আছে তারা যদি মানে যারা করতে বলতো, ধরো করতে বলতে হচ্ছে ওরা ৫, ও তো মানে শুরুই করতো ৬ দিয়ে।
এক্সট্রিম লেভেল দিয়ে শুরু করতো।
এক্সট্রিম লেভেলে ওরা উৎসাহী ছিল। আর পুলিশ, বাপরে বাপ! পুলিশ কি ক্ষমতা! মানে একটা লোক পাচ্ছে, একটা লোক যাচ্ছে, ওর বয়স হচ্ছে ১৬, ও পাইছে ২৬ বছরের একটা লোক। শুরুই করবো তুই দেখ কই যাস। বিশাল এক ক্ষমতার অধিকারী, মনে হচ্ছে ওর উপরে কেউ নাই। তো আমার এখন একটু ভালোই লাগে যে সবগুলা থানা যে পুরে দিছে, ওরা তো থানা এখন ঢুকতে পারতেছে না।
তাহলে এই পুলিশ যে গেছে গেছে
এটা পুলিশ সবকিছুরই একটা ই আছে, বাউন্ডারি আছে।
ও
পুলিশ বাউন্ডারি ক্রস করে ফেলছে। এখন যা করেছে ঠিক আছে। কারণ তুমি যদি একটা ক্রাইম করো, তুমি যদি একটা সীমা লঙ্ঘন করো, তোমার হ্যারাসমেন্ট হওয়া লাগবে না?
হ্যাঁ, অবশ্যই হতে হবে।
একটা পানিশমেন্ট হওয়া লাগবে, এটা ঠিকই আছে পুলিশ।
আর মানুষ তো এই এই ঘটনার জন্য খেপে নাই।
আর পুলিশ এখন যে অবস্থায় আছে, আমার মনে হয় না পুলিশ আগের অবস্থায় ফিরে যেতে পারবে। এখন পুলিশ দেখলেই তো মানুষ পিটায়।
আর একটা বিষয় হচ্ছে যে পুলিশের উপর খালি এই যে এই ৫-৭ দিন ১৫ দিনের যে আন্দোলন, গণ অভ্যুত্থান, এটার জন্য রাগ
এটা আন্দোলন না, এটা ১৬ বছরের ক্ষোভ জমে আছে।
পুলিশ দেখলে।
পুলিশ দেখলেই মানুষ পিটাচ্ছে। তুমি চিন্তা করতে পারছো ও কি ক্রিমিনাল নাকি ভালো, এগুলা জাজমেন্টে যাচ্ছে না। পুলিশের পোশাক পরা কাউরে দেখলেই মারতেছে।
তাহলে মানে যে শুধু উচ্চ লেভেলের কর্মকর্তাদের দোষ না, সবারই দোষ আছে।
না, সবারই দোষ। এখানে অতি উৎসাহী কনস্টেবল আছে, সবাই যে খারাপ তা না, কিন্তু মেজরিটি পার্সনই এখানে মনে করো যে ওদের যে ক্ষমতাটা ছিল এটার অপব্যবহার করছে।
আচ্ছা,
কয় মিনিট হইছে?
২ মিনিট ঠিক আছে না?
আচ্ছা।